আজকে আমরা কন্যা রাশির তিনটি নক্ষত্র অর্থাৎ উত্তরফাল্গুনী, হস্তা এবং চিত্রা নক্ষত্রের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সে বিষয়ে কিন্তু একটা বিস্তারিত আলোচনা করব। তার আগে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য আমার দুটো মেসেজ আছে। একটা মেসেজ হলো, দেখুন কন্যা রাশির মানুষ কিন্তু প্যানিক করবেন না, কারণ কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ এই মুহূর্তে প্রচুর প্যানিক করছেন কিন্তু, যে আমার লগ্নের ওপর কেতু বসে আছে, আমার এটা হবে, আমার ওই সর্বনাশ হবে, আমার তমুক সর্বনাশ হবে, আমার সেভেন্থ হাউসে রাহু বসে আছে, অমুক সর্বনাশ হবে, তমুক সর্বনাশ হবে। এই যে প্যানিক আপনারা করছেন না, এই প্যানিক করার জায়গাটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে সবার আগে কিন্তু ত্যাগ করতে হবে। কারণ আপনি যদি প্যানিককে না ত্যাগ করতে পারেন তাহলে আপনার কিন্তু কোনো মতেই আপনি টেনশন থেকে কিন্তু রিলিফমেন্ট পেতে পারছেন না। তার কারণ এই মুহূর্তে আপনার সিক্স থাউজেন্ড লর্ড সিক্স হাউসে বসে আছে, আর আপনি যদি প্যানিক করেন, দুশ্চিন্তা করেন, তাহলে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন বাস্তব ভিত্তি নেই এরকম জিনিস নিয়ে কিন্তু আপনি অতিরিক্ত টেনশন করে ফেলছেন, পরে গিয়ে দেখবেন সেই জিনিসটার বাস্তবিক কোনো ভিত্তি নেই, কিন্তু আপনি সেই জিনিসটা নিয়ে অযাচিত টেনশন করে যাচ্ছেন। এটাকে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে সবার আগে বন্ধ করতে হবে। দ্বিতীয়ত কন্যা রাশি কন্যা লগ্নের যে মেসেজটা আমি দিতে চাই সেটা হচ্ছে, আপনি রাহু এবং কেতুকে এখন সত্যযুগ ত্রেতা যুগের সঙ্গে কিন্তু কল্পনা করলে চলবে না। কলিযুগে এসে দাঁড়িয়ে এবং বছর যখন দু হাজার চব্বিশের মতন বছর, সেই বছরে যখন রাহু এবং কেতু কিন্তু সম্পূর্ণ অন্য ফলদায়ী জায়গা তৈরি করছে। তার কারণ কলিযুগে রাহু এবং কেতু যে কোনো জিনিসের এক্সপ্যানশন করতে কিন্তু অত্যন্ত বেশি হেল্প করে। অর্থাৎ আপনি যে কোনো জিনিসকে মানে যে কোনো কিছুকে যদি বড় কিছু বেশি চিন্তা করতে হয় তাহলে আপনাকে কিন্তু রাহু এবং কেতুকে কলিযুগে দাঁড়িয়ে সব থেকে বেশি প্রাধান্য অবশ্যই অবশ্যই দিতে হবে এবং এটা নিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বিন্দুমাত্র প্যানিক অবশ্যই করবেন না। চলুন আমরা কিন্তু এবার বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথমে আমরা উত্তরফাল্গুনী নক্ষত্রকে নিয়ে আলোচনা করব, তারপর হস্তায় চলে যাব, তারপর আমরা চিত্রা নক্ষত্রকে নিয়ে দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি কন্যা রাশি কন্যা লগ্নের উত্তরফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে চলে আসি। দেখুন দু হাজার চব্বিশ সাল উত্তরফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু একটা কেরিয়ার ওরিয়েন্টেড বছর হতে চলেছে। তার কারণ কন্যা রাশি উত্তরফাল্গুনী নক্ষত্রের বহু মানুষ দু হাজার চব্বিশ সালে কিন্তু চাকরির জায়গাতে কিন্তু নতুন ওয়ে আউট একটা তৈরি করতে পারবেন, নতুন একটা পন্থা অবলম্বন করতে পারবেন, নতুন কোনো স্ট্র্যাটেজি আপনি কিন্তু নিতে পারেন। আপনি যদি চাকরির ক্ষেত্রে থাকেন উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষ, আপনার কর্মের ক্ষেত্রে বা আপনার চাকরির ক্ষেত্রে অন্য রকম একটা কিন্তু এক্সপ্যানশন দেওয়ার চেষ্টা করবে এবং আপনি এই মুহূর্তে আপনার চাকরির ক্ষেত্রে বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত, নতুন দিশা কিন্তু একটা তৈরি করতে পারবেন। শুধু একটা জায়গায় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই মুহূর্তে উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষ যারা কিন্তু চাকরির ক্ষেত্রে রয়েছেন, চাকরিতে আপনাদের কিন্তু কিছু অফিস পলিটিক্স বেশি থাকবে, কিছু অফিস পলিটিক্সের শিকার আপনাকে হতে হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আপনার ক্ষেত্রে মানুষের সমালোচনার জায়গাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যদিও আপনার নিজের পারফরমেন্স, আপনার নিজের একাগ্রতা, আপনার নিজের পরিশ্রম অত্যন্ত বেশি কর্মের ক্ষেত্রে আপনার থাকবে, কিন্তু কোথাও গিয়ে আপনার কর্মদক্ষতা, আপনার কর্মের সুনিপুণতার জন্য কোথাও গিয়ে কিন্তু উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় সমালোচনার শিকার হওয়া, অফিস পলিটিক্সের শিকার হওয়া, এই জায়গাগুলো কিন্তু থাকবে। নিজের মাথাটাকে অত্যন্ত কিন্তু ঠান্ডা করে রাখার জায়গা উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু থাকছে। দ্বিতীয়ত উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন আপনার রিলেশনশিপের জায়গাগুলো দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে আপনি যদি উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষ হন, আপনার রিলেশনশিপের জায়গাগুলো কিন্তু একটা কম্বাইন্ড জায়গা তৈরি করবে, যেখানে আপনি আপনার সম্পর্কের জায়গায় যদি মিসআন্ডারস্ট্যান্ডিং চলে থাকে সেই জায়গাটাকে আপনি ঠিক করতে পারবেন। আপনার সঙ্গে আপনার কোনো ফ্যামিলি পার্টনারের বা ফ্যামিলির কোনো মেম্বারের যদি কোনো লিগ্যাল সমস্যা চলে থাকে, সেই জায়গায় আপনি কিন্তু একটা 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 জায়গা তৈরি করতে পারবেন, যেখানে পুরো ব্যাপারটাকে আপনি কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে নিয়ে আসতে পারবেন। আপনার কোনো কোনো পৈতৃক সূত্রে সম্পত্তি নিয়ে কোনো জটিলতা চলছিল, সেই জটিলতার জায়গায় আপনি কিন্তু একটা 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 জায়গা তৈরি করতে পারবেন যেখানে জটিলতাটা আপনি মেটাতে পারছেন। ওভারঅল ক্ষেত্রে আমি বলবো এই মুহূর্তে কন্যা রাশির উত্তরফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি ওরিয়েন্টেশন ব্যাপারগুলো কিন্তু অত্যন্ত স্টেবল হচ্ছে। তৃতীয়ত আপনি যদি বলেন এই মুহূর্তে আপনি চাইছিলেন এডুকেশনের জায়গায় কিছু করতে, মানে এডুকেশন নিয়ে কিছু চিন্তা ভাবনা করছিলেন, হায়ার এডুকেশনের জন্য চিন্তা ভাবনা করছিলেন, সেই জায়গায় আপনি কিন্তু এই মুহূর্তে একটা বিরাট সফলতা পেতে পারেন উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষ। আপনি এই মুহূর্তে আপনার পড়াশোনার জন্য আপনি বিদেশ যাওয়া, পড়াশোনার জন্য একদম হায়ার স্টাডিজের ক্ষেত্রে অ্যাডমিশন নেওয়া, আপনি এটা কেতু লগ্নের ওপর বসেছে, মানে উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষের এই মুহূর্তে যেটা হবে সেটা হচ্ছে অত্যন্ত ভালো কম্পিটিশন ফেস করতে পারছেন আপনি পড়াশোনার জায়গায়। তাহলে সেই জায়গাগুলো নিয়েই কিন্তু আপনাকে একটা চিন্তা ভাবনা করতে হবে এবং পড়াশোনা নতুন করে স্টার্ট আপ, পড়াশোনা নিয়ে নতুন করে চিন্তা ভাবনা উত্তরফাল্গুনী নক্ষত্রের দু হাজার চব্বিশ বছরে কিন্তু খুব বেটার হচ্ছে এবং আপনাকে অত্যন্ত বেটার রেজাল্ট এটা কিন্তু তৈরি করবে। দ্বিতীয়ত যে জায়গাটা উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন আপনার বিজনেসের জায়গায় চলতে থাকা আপনার বিজনেসটাকে আপনি শত্রুদের কারণে জর্জরিত হয়ে পড়ছিলেন, ঋণ ম্যাটার্সে আপনি জর্জরিত হয়ে পড়ছিলেন, আপনার বিজনেসের জায়গায় প্রচুর ঋণ বেড়ে গেছিল, আপনি ঋণটাকে রিকভারি করতে পারছিলেন না, সেই জায়গায় কিন্তু আপনি একটা রিকভারির জায়গা করতে পারবেন। বিজনেসকে নিয়ে নতুন করে চিন্তা ভাবনা আপনি করতে পারছেন, নতুন কোনো বিজনেস আপনি স্টার্ট আপ করতে পারছেন দু হাজার চব্বিশ বছরে, আপনি বিজনেসের সঙ্গে সেকেন্ড কোনো আই ইনকামের উপায় সেটা কিন্তু তৈরি করতে পারছেন। অতএব বিজনেসের জায়গায় আপনার এই মুহূর্তে ইনভেস্টমেন্ট খুব ভালো রেজাল্ট আপনাকে দিতে চলেছে। আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট থাকলে আপনার বিজনেস আপনাকে খুব ভালো রেজাল্ট তৈরি করবে। আবার আপনি যদি কোনো পরিষেবা সংক্রান্ত বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন সেখানেও আপনাকে কিন্তু একটা বেটারমেন্ট জায়গা অবশ্যই অবশ্যই উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষ দু হাজার চব্বিশ বছরে বাড়িকে নতুন করে সাজানোর পরিকল্পনা কিন্তু আপনারা করতে পারেন। নতুন গাড়ি আপনারা কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই কেনার একটা চিন্তা ভাবনা তৈরি করতে পারেন। নিজের গ্রুমিং সেশনের জন্য, নিজের হেলথ পার্টের জন্য কিন্তু বেটার কিছু শুরু করা, ধরুন কোনো মেডিটেশন আপনি করতে শুরু করলেন, আপনি জিম করা শুরু করলেন, আপনি ওয়ার্কআউট করা শুরু করলেন, এই যে আপনার শারীরিক ক্ষেত্রে নিয়ে যে একটা চিন্তা ভাবনা সেটা কিন্তু আপনি দু হাজার চব্বিশ বছরে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে সেটা কিন্তু করতে পারবেন। তবে আবারও আমি বলবো, দেখুন উত্তরফাল্গুনী নক্ষত্রের মানুষ দু হাজার বছরে আপনার হার্ট চেস্ট রিলেটেড সমস্যা থেকে কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে। বাতের ব্যথা যন্ত্রণা যাদের আছে তাদেরকে কিন্তু একটু সচেতন দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে থাকতে হচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিছু ক্ষেত্রে প্রবলেম করলেও আপনার পার্টনার এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু অত্যন্ত স্টেবল হচ্ছে। এখানে একটা কথা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলে দেখি, কিন্তু কর্মক্ষেত্রের জায়গা আপনি চাকরি করুন অথবা আপনি বিজনেস করুন, যে কোনো জায়গায় উত্তর ফাল্গুনী নক্ষত্র যদি আপনার হয়ে থাকে আপনি বিদেশের সঙ্গে কোনো কানেকশন এই মুহূর্তে কিন্তু তৈরি করতে পারবেন, বা বিদেশ ভ্রমণ করতে যারা কিন্তু ইচ্ছুক ছিলেন বা বিদেশ ভ্রমণ করার একটা ইচ্ছা আপনার মনের মধ্যে ছিল, সেই ইচ্ছা কিন্তু আপনার ফলপ্রসূ হওয়ার জায়গা দু হাজার চব্বিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গা অত্যন্ত স্টেবল থাকবে এবং আপনার পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপ গুলো অত্যন্ত বেটার রেজাল্ট আপনাকে তৈরি করবে। বিবাহের ক্ষেত্রেও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের দু হাজার চব্বিশ বছরটা অত্যন্ত স্টেবল বছর থাকছে এবং আপনি যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আপনার এই মুহূর্তে নতুন বিবাহ স্থাপন বা আপনার লাভ পার্টনারের সঙ্গে আপনার বিবাহ স্থাপন হওয়া অথবা বাড়ির যদি অমত থাকে সেই অমতটাকে আপনি কিন্তু মতের দিকে কনভার্ট অবশ্যই করতে পারবেন। দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরটা আপনার সোশ্যাল রিলেশনশিপ গুলো অত্যন্ত স্টেবল রেজাল্ট দেবে। আপনার কোনো বন্ধুর সঙ্গে, কোনো পুরনো বন্ধুর সঙ্গে কিন্তু নতুন করে একটা রিকনসিলেশন হওয়ার জায়গা রয়েছে এবং সর্বোপরি আপনি কিন্তু বন্ধু বান্ধবদের একটা হেল্পের জায়গা দু হাজার চব্বিশ বছরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হলে অত্যন্ত অত্যন্ত স্টেবল রেজাল্ট সেটা তৈরি করতে পারছেন। এখানে বিন্দু মাত্র অসুবিধার জায়গা উত্তর ফাল্গুনী নক্ষত্রে নেই। অতএব দাঁড়ালো যে ব্যাপারটা, তার মানে কর্ম চাকরির জায়গা আপনার বেটার থাকছে, কিন্তু শত্রুতার জায়গাটা থাকছে চাকরির ক্ষেত্রে। বিজনেস আপনার অত্যন্ত ভালো হচ্ছে এবং বিজনেস আপনি বেশ কিছু প্রফিট করতে পারছেন। পড়াশোনার জন্য কিন্তু আপনার সময়টা এখন অত্যন্ত স্টেবল রয়েছে, রিলেশনশিপের জন্য অত্যন্ত স্টেবল রয়েছে, কিন্তু শারীরিক ক্ষেত্রে যেটা করতে হচ্ছে আপনার হার্ট চেস্ট রিলেটেড সমস্যা আর মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু বিশেষ করে একটু খেয়াল উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে অবশ্যই অবশ্যই রেখে চলতে হবে। তাহলেই দু হাজার চব্বিশ সর্বাঙ্গীন সুন্দর একটা বছর উত্তর ফাল্গুনী নক্ষত্রের কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু হতে চলেছে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল উত্তর ফাল্গুনী মানুষের জন্য। খুব ভালো থাকুন, সময়টাকে এনজয় করুন এবং আপনারা নিজেদের কেরিয়ার এবং নিজেদের হেলথের দিকে একটু নজর রেখে চলার চেষ্টা করুন। আমরা চলে আসি হস্তা নক্ষত্রের ক্ষেত্রে। প্রথমেই হস্তা নক্ষত্রের মানুষকে বলবো দু হাজার চব্বিশ বছরে আননেসেসারি আর্গুমেন্টস এর মধ্যে কিন্তু নিজেকে জড়াবেন না। আপনি যদি কোনো জায়গায় দেখেন যে কোনো একটা জায়গায় ঝামেলা চলছে, কোনো একটা জায়গায় কোনো একটা কন্ট্রোভার্সি চলছে, সেই রকম জায়গাগুলো থেকে নিজেকে কিন্তু একটু দূরত্ব বজায় রেখে রাখার চেষ্টা করবেন। গ্রুপে যদি কোনো কাজ করতে যান, আপনি ধরুন আর দশ বারো জন বন্ধু মিলে কোনো একটা ডিসিশন নিচ্ছেন, কোনো একটা কাজ করতে যাচ্ছেন, এই জায়গায় যখন যাবেন, গ্রুপ ওয়াইজ যখন কিছু করতে যাবেন, হস্তা নক্ষত্রের মানুষকে কিন্তু একটু সচেতন এখানে থাকতে হচ্ছে, না হলে কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু অ্যালিগেশনের মাত্রা সেটা কিন্তু বৃদ্ধি হতে পারে। বহু পুরনো কোনো সমস্যা, ধরুন আজ থেকে দু বছর আগে আপনার কোনো একটা সমস্যা তৈরি হয়েছিল, আপনার তিন বছর আগে কোনো একটা সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু সমস্যাটা থেকে আপনি কোনো মতেই বেরোতে পারছিলেন না, তাদের জন্য বলবো এই দু হাজার চব্বিশ বছরটা কিন্তু পুরনো সমস্যা থেকে বেরিয়ে আসা, পুরনো সমস্যাকে রিকভারি করার জন্য একটা হান্ড্রেড পার্সেন্ট বেটার বছর সেটা কিন্তু হতে চলেছে। বিশেষ করে যে সকল হস্তা নক্ষত্রের মানুষ ঋণ ম্যাটার্সে জর্জরিত, ধরুন আপনি মাইনে পান হচ্ছে তিরিশ হাজার টাকা, কিন্তু আপনার ঋণ আছে হচ্ছে পঁচিশ হাজার টাকা, আপনাকে ইএমআই দিতে দিতেই আপনার সমস্ত কিছু মাইনের পয়সা সেটা বেরিয়ে যায়। চিন্তা ভাবনা করছিলেন যে কি করে ইএমআইটাকে কমানো যায়, কি করে আমার খরচটাকে আমি কমাবো, সেই জায়গায় কিন্তু হস্তা নক্ষত্রের মানুষ একটা বেটার জায়গা দু হাজার চব্বিশ বছরে তৈরি করতে যাচ্ছেন। কারণ এই মুহূর্তে হস্তা নক্ষত্রের মানুষের না কিছু আনসার্টেন মানি আসার জায়গা থাকবে, কিছু আনএক্সপেক্টেড গেন আপনার কিন্তু হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্র থেকে হতে পারে। কিন্তু আমি বারবারই বারণ করবো, দেখুন আমরা কেউ আপনার জন্মছক দেখে কথা বলছি না, অতএব আপনার এই মুহূর্তে আনএক্সপেক্টেড গেনের একটা জায়গা রয়েছে, কিন্তু জন্মছক যদি সাপোর্ট না করে, আপনি যদি লোভের বশবর্তী হয়ে যান তাহলে কিন্তু বিপদের সম্মুখীন আপনাকে করতে হতে পারে। তবে আনএক্সপেক্টেড কিছু গেন আপনার কিন্তু অবশ্যই হস্তা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ বছরে থাকবে, যে মানিটা দিয়ে আপনি আপনার লোন লোনগুলো থেকে কিন্তু একটা রিকভারির জায়গা সেটা তৈরি করতে পারেন। আনএক্সপেক্টেড মানি মানে আপনার ফ্যামিলির কারো সাপোর্টেও আপনি কিন্তু লোন ম্যাটার্স গুলো থেকে একটা মুক্তির জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। হস্তা নক্ষত্রের মানুষ যদি হয়ে থাকেন, আপনার হেলথ পার্টে আপনি দেখবেন আপনার অ্যালার্জেটিক সমস্যা কিন্তু দু হাজার চব্বিশে একটু কিন্তু বেশি থাকবে, বিশেষ করে ডাস্ট অ্যালার্জি এবং ডাস্ট অ্যালার্জি থেকে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, আপনার এই শ্বাস নালীর কোনো সমস্যা বা শ্বাসনালীতে কোনো প্রবলেম বুঝতে পারা, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। ও যদি আপনি হস্তা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, নিজের চোখের যত্ন কিন্তু দু হাজার চব্বিশ বছর আপনাকে কিন্তু অবশ্যই নিতে হবে। পাওয়ারে যাদের সমস্যা আছে, মানে মাঝে মধ্যে আপনার পাওয়ার আপ ডাউন করে, আপনার চোখে কোনো সমস্যা আছে, চোখে প্রেসার থাকার মতন কোনো সমস্যা আছে, তাদেরকে বলবো দু হাজার চব্বিশ হস্তা নক্ষত্রের মানুষ নিজের চোখের কিন্তু অত্যন্ত ভালোভাবে যত্ন সেটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গা কিন্তু ভীষণ ভালোভাবে বিল্ড আপ করবে, কারণ হস্তা নক্ষত্রের ক্ষেত্রে কিছু কিছু মানুষের এমন হয়েছিল সন্তানের সঙ্গে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, সন্তানের সঙ্গে দীর্ঘদিন হয়তো আপনার দেখাই হয়নি, আপনি কলকাতায় থাকেন, সন্তান হয়তো বিদেশে থাকে, হঠাৎই কিন্তু সন্তানের সঙ্গে একটা মিট আপ হওয়ার জায়গা কন্যা রাশি হস্তা নক্ষত্রের মানুষের কিন্তু হতে চলেছে। আপনার কেরিয়ার ওরিয়েন্টেড জায়গায় বা আপনার চাকরি স্থলের জায়গায় আপনার কিন্তু প্রমোশন পাওয়া, আপনার কিছু ক্ষেত্রে প্রমোশন নিয়ে বিদেশ চলে যাওয়া, আবার উল্টোটাও কিন্তু হতে পারে, হঠাৎ করে কারেন্ট কোম্পানিতে আপনার কিন্তু কিছু সমস্যাও তৈরি হতে পারে যদি আপনি হস্তা নক্ষত্রের মানুষ হন দু হাজার চব্বিশ বছরে। একটু খেয়াল রেখে চলবেন কর্মক্ষেত্রের জায়গাটা, কারণ হঠাৎই আনএক্সপেক্টেড আপনার কর্মের জায়গা পরিবর্তন হওয়া, আপনার কর্মের জায়গায় কোনো সমস্যা তৈরি হওয়া, বা আপনার কর্মের জায়গায় কিছুক্ষণ দিনের জন্য কিন্তু আপনার একটা চাকরিচ্যুত জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। অতএব যদি আপনি হস্তা নক্ষত্রের মানুষ হন, চাকরি করলে একটু সচেতনভাবে কিন্তু থাকার চেষ্টা করবেন, আনএক্সপেক্টেড কোনো সমস্যা কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গায় তৈরি হতে পারে। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো আপনার কর্মস্থলের জায়গায় আপনার যদি কোনো রিলেশনশিপ থাকে আপনি অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরটায়। তবে নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন করার জন্য কিন্তু অত্যন্ত স্টেবল বছর দু হাজার চব্বিশ বছরটা কিন্তু হস্তা নক্ষত্রে থাকছে। কিছু কিছু ক্ষেত্রে জন্মস্থান থেকে দূরে কর্মস্থল হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই আপনার থাকবে। কিছু কিছু ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি, সরকারি চাকরি প্রাপ্তি, অর্থাৎ একটা সরকারি চাকরি বা একটা স্টেবল চাকরি পাওয়ার বছর হস্তা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরটায় ডেফিনেটলি ডেফিনেটলি থাকতে চলেছে। অভিনয় জগৎ নিয়ে যারা কাজ করছেন, বাচিক শিল্পী যারা আছেন, আর্টিস্টিক্যাল কাজ যারা করছেন, যারা গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত স্টেবল বছর হচ্ছে। আপনার সুনাম কিন্তু বৃদ্ধি পাবে, আপনার যশ কিন্তু বৃদ্ধি পাবে, আপনার সঙ্গে প্রচুর মানুষের কন্ট্যাক্ট বৃদ্ধি পাবে, আপনার কাছে সুযোগের জায়গা কিন্তু তৈরি হবে যদি আপনি কন্যা রাশির হস্তা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এডুকেশনের জায়গা কিন্তু হস্তা নক্ষত্রের অত্যন্ত স্টেবল থাকছে, কারণ এই মুহূর্তে হস্তা নক্ষত্রের মানুষ বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেল ভালো থাকছে, আপনার অ্যাপ্লিকেশনের জায়গা অত্যন্ত ভালো থাকছে, আপনার সঙ্গে টিচারের সম্পর্ক ভালো থাকছে, আপনার সঙ্গে বন্ধুদের সম্পর্ক ভালো থাকছে। তাহলে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রটা কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ বছরে একটা কিন্তু স্টেবল রেজাল্ট তৈরি করবে। আবার হায়ার স্টাডিজ যারা করতে চাইছিলেন সেখানেও কিন্তু কিছু সুযোগ তৈরি হতে পারে, আপনার ভালো কোনো অ্যাডমিশন হতে পারে, আপনার কোনো স্কলারশিপ আপনি পেতে পারেন, আপনি বিদেশ যাওয়ার চেষ্টা করতে পারেন আপনার পড়াশোনা করার জন্য, অথবা আপনি এই মুহূর্তে যদি হস্তা নক্ষত্রের মানুষ হন হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সরকারি আনুকূল্য পাওয়ারও একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে বিন্দু মাত্র সমস্যার জায়গা সেটা কিন্তু নেই। বিজনেস রেসপেক্টের জায়গা যদি হস্তা নক্ষত্রকে বলতে হয় তাহলে আমি বলবো আমি ভালো, বিজনেসের জায়গা খুব একটা খারাপ নেই, কিন্তু বারবারই বিজনেসে কিন্তু খুব খুব বাধাপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। ধরুন আপনি একটা ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, বিজনেসে বাধাপ্রাপ্ত হলেন, আপনি বিজনেস নিয়ে কিছু একটা চিন্তা ভাবনা করতে চাইছিলেন সেটাখানে বাধাপ্রাপ্ত হলেন, বিজনেস নিয়ে কোনো কোনো ডকুমেন্টস আপনি তৈরি করতে চাইছিলেন সেখানে কিন্তু বাধাপ্রাপ্ত হলেন, কোনো পেমেন্ট পেতে গিয়ে বারবার আপনাকে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, বা আপনার ঋণটা কিন্তু বেড়ে যাচ্ছে, আপনার ঋণ মানে আপনার টাকা আপনার মার্কেটে পড়ে আছে, আপনি টাকাটাকে তুলতে পারছেন না, এই রকম সমস্যা কিন্তু বিশেষ করে হস্তা নক্ষত্র কন্যা রাশির একটা হওয়ার সম্ভাবনা কিন্তু বিজনেসের ক্ষেত্রে দু হাজার চব্বিশ বছরটাই থাকছে। বিজনেসে পরিকল্পনা, বিজনেসে আপনার স্ট্র্যাটেজি, এই জায়গাগুলো কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না, তাহলে কিন্তু একটা সমস্যার মধ্যে হস্তা নক্ষত্রের মানুষ বিজনেস নিয়ে পড়তে পারেন। যারা বিজনেসকে চিন্তা করছিলেন অনলাইন ভিত্তিক করবেন, অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে আসবেন, তাদের জন্য কিন্তু আবার হস্তা নক্ষত্রের এই বছরটা কিন্তু ভালো। যারা ফ্যামিলি পার্টনারশিপে যারা বিজনেস করছেন, যারা বিশেষ করে হস্তা নক্ষত্রের মানুষ ফ্যামিলি পার্টনারশিপে বিজনেস করছেন, ধরুন আপনার সঙ্গে আপনার বোন আপনার পার্টনার, বা আপনার ওয়াইফ আপনার পার্টনার, বা আপনার কাকার ছেলে আপনার পার্টনার, আপনার আপনার শ্বশুর বাড়ির তরফে কোনো আত্মীয় আপনার সঙ্গে বিজনেস পার্টনার, তো যারা নতুন করে এরকম ধরনের ফ্যামিলি পার্টনারশিপ বিজনেস শুরু করতে চাইছেন অথবা যারা এরকম ধরনের বিজনেস করছেন হস্তা নক্ষত্রের মানুষ, তাদের জন্য দু হাজার চব্বিশ বছরটা কিন্তু একটা উন্নতির বছর থাকছে এবং এখানে কিন্তু প্রফিটেবল যে জায়গাগুলো সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে। কোনো একটা জায়গায় হস্তা নক্ষত্রের মানুষকে আমি বলে দিই, যারা কিন্তু বিশেষ করে শেয়ার ট্রেডিং সেক্টর, এসআইপি সংক্রান্ত কাজ, লটারিতে আপনারা ইনভেস্ট করেন, এই রকম টাইপের যারা ইনভেস্ট করেন তাদের কিন্তু কিছু আনএক্সপেক্টেড মানি পেতে পারেন। তবে আবারও বলছি, জন্মছক দেখে কথা বলছি না, অতএব লোভের বশবর্তী হয়ে এক গাদা টাকা ইনভেস্ট করবেন না, তাতে কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন আপনি যদি কন্যা রাশি হস্তা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। আরো একটা জায়গা আমি বলে দিই, সেটা হচ্ছে কন্যা কন্যা রাশি হস্তা নক্ষত্রের মানুষ দু হাজার চব্বিশ বছরে আপনারা কিন্তু বাইক গাড়ি যতটা সম্ভব ততটা কিন্তু সাবধানে চালাবেন। বাইকের পেছনে বসা এগুলোকে কিন্তু অ্যাভয়েড করাটাই কন্যা রাশি হস্তা নক্ষত্রের বিশেষ উচিত হবে দু হাজার চব্বিশ বছর। আপনি পাবলিক ট্রান্সপোর্ট অবশ্যই ইউজ করতে পারেন, তাতে কিন্তু সমস্যার জায়গাটা কিছুটা কম থাকবে।
যারা বিশেষ করে কাজ করছেন এমন কোনো জায়গা, ধরুন কোনো মাছ চাষ করছেন, যেখানে যেখানে আপনি কোনো কোনো জীবজন্তু নিয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু একটু বলবে এটা কিন্তু একটু শত্রুতার জায়গা কিন্তু এখানে ডিস্টার্ব করতে পারে। মাছ চাষ যারা করছেন, যারা বিভিন্ন রকম প্রাণী জিনিসকে নিয়ে যারা বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু একটু সমস্যা থাকতে পারে। তারা একটু চোখ কান খোলা রাখবেন, কারণ শত্রুতার জায়গা কিন্তু এই জায়গাগুলো একটু বেশি থাকবে। রিলেশনশিপ ম্যাটার হস্তা নক্ষত্রের মানুষকে খুব একটা বেটার রেজাল্ট, খারাপ রেজাল্ট দেবে না, অবশ্যই বেটার রেজাল্ট কিছু দেবে। পুরনো কোনো সম্পর্কের সঙ্গে বা পুরনো কোনো আত্মীয়র সঙ্গে আপনার হঠাৎই কিছু কানেকশন তৈরি হতে পারে, বা বিবাহের ক্ষেত্রেও আপনার একটা বিবাহ স্থল তৈরি হওয়া বা বিবাহের ফাইনালাইজ হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকবে। এখানে অসুবিধার জায়গা কিন্তু কিছু থাকছে না। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা হস্তা নক্ষত্রের মানুষের জন্য রইল। এবং সব থেকে বড় কথা, হস্তা নক্ষত্রের মানুষ দু হাজার চব্বিশ যে বছরটায় অত্যন্ত ভালোভাবে আপনারা কিন্তু কেরিয়ার ওরিয়েন্টেশন, ফ্যামিলি প্ল্যানিং, ফ্যামিলির কোনো বিজনেস, আপনারা ট্যুরের কোনো জায়গা, আপনাদের পড়াশোনার জায়গা অবশ্যই অবশ্যই খুব বেটার জায়গা সেটা থাকবে। তবে হেলথ পার্টে একটু নজর রাখার প্রয়োজন কন্যা রাশির হস্তা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। আমরা এবার চলে আসি চিত্রা নক্ষত্রের জায়গায়। দেখুন, প্রথমেই চিত্রা নক্ষত্রের মানুষকে দুটো জায়গা বলবো। একটা হচ্ছে নতুন যারা সন্তান প্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত স্টেবল। আবার যারা সন্তান ধারণ করে আছেন তারা কিন্তু একটু হাঁটাচলা সাবধানে করবেন, তার কারণ হঠাৎই পড়ে যাওয়া, লেগে যাওয়া বা কোনো ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হওয়ার মতন জায়গা সেটা কিন্তু দু হাজার চব্বিশের প্রথম দিকটা থাকছে। অতএব চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো যারা একদম সন্তান ধারণ করে আছেন অবশ্যই নিজেদের শরীরের দিকে কিন্তু খেয়াল রেখে চলবেন। যারা সন্তান নিতে চাইছেন, সন্তান প্রাপ্তি করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা অত্যন্ত ভালো হচ্ছে। আপনারা বহুদিন চেষ্টা করেও হয়তো সন্তান প্রাপ্তি করতে পারছিলেন না, চিত্রা নক্ষত্রে বা কন্যা রাশি চিত্রা নক্ষত্র হলে আপনারা কিন্তু নতুন সন্তান প্রাপ্তি এই সময় কিন্তু করতে পারবেন। প্রচুর ট্যুরের জায়গা কিন্তু দু হাজার চব্বিশ চিত্রা নক্ষত্রের মানুষকে দেবে। প্রচুর ট্যুর আপনার হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্যুর হতে পারে, কোনো ধর্মীয় স্থান হতে পারে, কোনো আত্মীয় স্বজনের বাড়ি হতে পারে, কোনো দূর যাত্রা। মোট কথা একটা ট্যুরের বছর কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ বছরটাই কিন্তু থাকতে চলেছে। তবে একটা জিনিস চিত্রা নক্ষত্রের মানুষ লক্ষ্য করবেন, সেটা হচ্ছে কিছু সময় পর পর না আপনি মনের মধ্যে একটা ডিপ্রেস অনুভব করবেন, মনের মধ্যে একটা হঠাৎই চাঞ্চল্যতা আপনি কিন্তু অনুভব করবেন, মনের এক্সপ্যানশন আপনি পাবেন না। আপনি ধরুন কোনো একটা জিনিস নিয়ে চিন্তা করছেন, সেই জিনিসটার নেগেটিভ চিন্তা ভাবনাগুলোই আপনার মাথার মধ্যে কিন্তু সর্বাঙ্গীনভাবে ঘুরতে থাকবে। আপনি ধরুন পড়াশোনা স্টার্ট করতে যাচ্ছেন, সেখানে আপনার বিভিন্ন রকম নেগেটিভ চিন্তাগুলো আপনার মাথার মধ্যে কিন্তু বেশি পরিমাণে কাজ করবে। অতএব এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষকে যেটা করা উচিত, দু হাজার চব্বিশ বছরে নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করবেন। যে কোনো জিনিসের পজিটিভ দিকগুলোকে কিন্তু দেখার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করা উচিত। কারণ মেন্টাল হেলথ কিছু কিছু কারণে কিন্তু আপনার দেখবেন একটা ডিস্টার্বিং সিচুয়েশন তৈরি করছে, বিনা কারণে টেনশন করার মাত্রা বেড়ে যাচ্ছে, অথবা আপনি ডিসিশন মেকিং করতে পারছেন না যে কোনো জিনিস নিয়ে। আপনার কোনো একটা চিন্তা, খুব ভালো চিন্তা ভাবনা আপনি করলেন, কিন্তু আপনার মাথায় কিন্তু সেই জিনিসটা নেগেটিভ চিন্তা ভাবনাগুলো বেশি বেশি করে কিন্তু ঘুরতে রইল। অতএব পজিটিভ দিকটা চিন্তা করবেন, পজিটিভ দিকগুলোকে ভাববেন, দেখবেন অত্যন্ত স্টেবল আপনি মনের দিক থেকে কিন্তু থাকতে পারছেন। কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা ভালো এক্সপেনশন আপনাকে দেবে। কারণ এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষ যদি আপনি মনের মধ্যে থেকে টেনশন গুলো, মনের মধ্যে থেকে দুশ্চিন্তাগুলোকে বার করতে পারেন না, আপনার এই মুহূর্তে কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। যে কোনো জিনিসকে প্ল্যানিংস করে করার প্রবণতা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। বা যে কোনো জিনিসকে একটু বড় লেভেলে চিন্তা ভাবনা করার একটা জায়গা আপনার মনের মধ্যে কিন্তু থাকবে। যে কোনো জিনিসকে একটু অন্যরকম ভাবে করার একটা প্রবণতা আপনার মধ্যে তৈরি হবে। সব থেকে বড় কথা, খুব ইউনিক জিনিস এবং খুব ভালো চিন্তা ভাবনার বছর চিত্রা নক্ষত্রের মানুষের থাকছে চাকরির ক্ষেত্রে। অতএব সুনাম বৃদ্ধির জায়গা থাকছে, আপনার কর্মদক্ষতা বৃদ্ধির জায়গা থাকছে, আপনার দায়িত্ব বৃদ্ধির জায়গা থাকছে। কিন্তু কোথাও গিয়ে চিত্রা নক্ষত্রের মানুষকে এইগুলো থাকার জন্যই কিন্তু অন্য মানুষ, অন্য কালিগসরা কিন্তু একটু অন্য চোখে দেখা শুরু করবে। এটা কিন্তু একটা প্রবলেমসের জায়গা, সেটা কিন্তু থাকবে। কিন্তু আপনার নিজের পারফরমেন্স অত্যন্ত ভালো হচ্ছে, আপনার সুনাম অত্যন্ত বেটার হচ্ছে আপনার কর্মক্ষেত্রের জায়গায়, চাকরির জায়গায়। একটা কথা চিত্রা নক্ষত্রের মানুষকে বলি, কিছু মানুষ চিত্রা নক্ষত্রের মানুষ তারা কিন্তু আনএক্সপেক্টেড একটা কিন্তু সমস্যার মধ্যে পড়েছিলেন চাকরির ক্ষেত্রে। হঠাৎই ট্রান্সফার, হঠাৎই আপনার চাকরির ক্ষেত্রে আপনাকে প্রচুর ঘুরে ঘুরে কাজ করতে হচ্ছে, আজকে অমুক ব্রাঞ্চ, কালকে তমুক ব্রাঞ্চ, কালকে তমুক ব্রাঞ্চ, এরকম প্রচুর ব্রাঞ্চ নিয়ে আপনাকে কাজ করতে হচ্ছে, আপনার অতিরিক্ত প্রেশার আপনার উপর দেওয়া হচ্ছে। তাদেরকে বলবো দু হাজার চব্বিশ দেখবেন আপনার কিন্তু প্রেশার গুলো ধীরে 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 কিন্তু রিলিজ করছে। কর্মক্ষেত্রে আপনার কিন্তু টাকা প্রাপ্তি বা পুরনো কোনো টাকা পয়সা প্রাপ্তি সেটা কিন্তু আপনার হতে চলেছে। ধরুন বহু পুরনো আপনার কোনো পিএফ আটকে আছে, আপনার কোনো টাকা একটা এমন জায়গায় আটকে আছে যেখান থেকে আপনি টাকাটাকে উদ্ধার করতে পারছেন না, বা সরকারি খাতে আপনার কোনো টাকা আটকে আছে, এই রকম জায়গা থেকে কিন্তু কন্যা রাশি চিত্রা নক্ষত্রের মানুষ কোনো টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরটায়। সরকারি চাকরির প্রাপ্তির জন্য কিন্তু অত্যন্ত স্টেবল, কিন্তু যারা কিন্তু বিশেষ করে ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটিস করে চাকরি পেতে চাইছেন, যেমন কোনো পুলিশ সার্ভিস বলুন, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বলুন, যেখানে মাঠ কমপ্লিট করতে হয়, সেখানে কিন্তু একটু চোটাঘাতজনিত সমস্যা চিত্রা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। এই জায়গাটা একটু খেয়াল রাখার প্রয়োজন অবশ্যই থাকবে। একটা কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও বহু চিত্রা নক্ষত্রের মানুষ দু হাজার তেইশে আপনাদের শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু একটা বড় দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন। তার কারণ কিছু কিছু ক্ষেত্রে এমন কোনো রোগ আপনার ধরা পড়েছিল বা এমন কোনো রোগ আপনার আইডেন্টিফাই হয়েছিল যেখানে কিন্তু প্রচুর প্রচুর অর্থকে আপনার ব্যয় করে দিয়েছিল। শুধু অর্থকে ব্যয় নয়, মনের মধ্যেও একটা দুশ্চিন্তা আপনার কিন্তু কোথাও না কোথাও তৈরি হয়েছিল। সেখানে বলবো দু হাজার চব্বিশ আপনার পুরনো রোগ ভোগের জায়গাগুলো থেকে কিন্তু কিছু ক্ষেত্রে আপনি একটা রিলিফমেন্ট সেটা তৈরি করতে পারবেন। সন্তানের কারণে যে দুশ্চিন্তাটা আপনার হচ্ছিল, সন্তানের কেরিয়ার নিয়ে আপনার যে দুশ্চিন্তা হচ্ছিল, অথবা চিত্রা নক্ষত্রে বহু বাবা মা এরকম আছেন যারা কিন্তু এই মুহূর্তে সন্তানের জন্য বিবাহের জন্য মেয়ে দেখতে দেখতে ফেড আপ হয়ে গেছিলেন, তাদেরকে বলবো দু হাজার চব্বিশ বছরটায় সন্তানের নতুন বিবাহ স্থাপনের জায়গা অবশ্যই অবশ্যই হতে চলেছে। এটা কিন্তু মোটের ওপর একটা ভালো জায়গা আপনার জন্য থাকতে চলেছে। যেটা বলছিলাম কন্যা রাশির যে শারীরিক ক্ষেত্রে দুশ্চিন্তার জায়গাটা চলছিল দু হাজার চব্বিশ বছরে অনেক কিন্তু কম থাকবে। এবং এই মুহূর্তে রোগ আইডেন্টিফিকেশন জাতীয় জাতীয় যদি কোনো সমস্যা আপনার চলে থাকে, সেখান থেকে একটা রোগ আইডেন্টিফিকেশনের জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন যদি আপনি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, বা রোগটার কিন্তু প্রপারলি একটা ট্রিটমেন্টের জায়গা আপনার কিন্তু থাকতে চলেছে। প্রথমে বললাম প্রচুর ট্যুর আপনার হবে, তার মানে এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষ হলে আপনি দেখবেন এই মুহূর্তে আপনি হেলথের বা আপনার চিকিৎসার কারণেও আপনি কিন্তু বাইরে গিয়ে চিকিৎসা করাতে পারছেন।
চিকিৎসার কারণে বাইরে যেতে হচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু আপনার অত্যন্ত স্টেবল, সেটা কিন্তু থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে এই মুহূর্তে আপনাকে বলবো, আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ হন, আপনার দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা কোনো সমস্যা বা বিশেষ করে লিটিগেশন কোনো সমস্যা, যেটা দাম্পত্যের সমস্যা যেটা কোর্টে চলছে, সেখানে কিন্তু একটা জয়লাভ করার সম্ভাবনা আপনার তৈরি হবে। বা যদি আপনার দাম্পত্য ক্ষেত্রে আপনারা সেপারেটেড থাকেন, সেখানেও কিন্তু নতুন করে রিকনসিলিয়েশনের একটা জায়গা দু হাজার চব্বিশ বছরে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে, এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু নেই। এবার চিত্রা নক্ষত্রের মানুষকে দুটো চারটে কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষ চিন্তা ভাবনা করছিলেন আপনার বিজনেসটাকে নিয়ে অন্য কিছু ভাবে করবেন, বা বিজনেসের জন্য ধরুন একটা দোকান ঘর ভাড়া নেবেন, বা বিজনেসের জন্য একটা গোডাউন ভাড়া নেবেন, বা বিজনেসের জন্য কিছু স্টাফকে আপনি রিক্রুট করবেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত প্ল্যানিংস থাকবে। তার কারণ এই মুহূর্তে এরকম যারা চিন্তা ভাবনা করছিলেন না বিজনেসে, আপনার এই চিন্তা ভাবনাগুলোর জায়গা কিন্তু একটু এক্সিকিউট করবে। এবং সব থেকে বড় কথা, আপনি যে প্ল্যানিংসটা করছেন সেই প্ল্যানিংসটাকে আপনার কিন্তু সাকসেসফুল করাবে। এই জায়গাটা কিন্তু কন্যা রাশি চিত্রা নক্ষত্রের দু হাজার চব্বিশ বছরটায় অত্যন্ত অত্যন্ত স্টেবল হচ্ছে। তার সঙ্গে একটা দুটো কথা বলে দিই, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের যদি চিত্রা নক্ষত্র হয়ে থাকেন, তাহলে আপনার ফ্যামিলির ক্ষেত্রে চলতে থাকা কোনো জটিলতা, যে কোনো জটিলতা হতে পারে, সেটা প্রপার্টিজ নিয়ে জটিলতা হতে পারে, সেটা অন্য কোনো সমস্যার জটিলতা হতে পারে, তো যে কোনো ক্ষেত্রে আপনার ফ্যামিলিতে আপনার পরিবারে যদি এরকম ধরনের কোনো জটিলতা চলে থাকে, সেই জায়গায় একটা বেটারমেন্ট জায়গা আপনি অবশ্যই তৈরি করতে পারবেন। পুরনো কোনো রিলেশনশিপের মিসআন্ডারস্ট্যান্ডিংকে আপনি দূর করতে পারছেন এবং এই মুহূর্তে আপনি বিবাহর জায়গায় কিন্তু একটা ভালো কানেকশন বা শুভ কানেকশন অবশ্যই আপনি প্রাপ্ত করতে পারছেন যদি আপনি কন্যা রাশির চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। যারা আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে চিত্রা নক্ষত্রের মানুষ যুক্ত আছেন তাদেরকে বলবো এই দু হাজার চব্বিশ বছরে আপনার সুনাম বৃদ্ধি পাবে, আপনার নামের বা আপনার যশ বা আপনার প্রতিপত্তি এই জায়গাগুলো কিন্তু একটা বৃদ্ধি পাওয়ার জায়গা রয়েছে। আপনাকে প্রচুর মানুষ চিনবে, প্রচুর মানুষ কিন্তু আপনার এই মুহূর্তে আপনার পরিচিতি লেভেল বাড়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে কিন্তু থাকতে চলেছে যদি আপনি কন্যা রাশি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে হাঁটাচলা ঠিকঠাক করবেন, বাইক গাড়ি চালানো চালাবেন একটু সাবধানে, এবং কোনো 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 যে কোনো রকম কোনো কোনো রিস্কি কাজ, ধরুন ধরুন ইলেকট্রিক্যাল কোনো কাজ আপনার জ্ঞান নেই কিন্তু আপনি করতে চলে গেলেন, এই রকম ধরনের রিস্কি কাজ করা থেকে একটু নিজেকে কিন্তু বিরত রাখার প্রয়োজন চিত্রা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে কিন্তু থাকতে চলেছে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা চিত্রা নক্ষত্রের মানুষের জন্য রইল। তাহলে হেলথ পার্টে একটু নজর আপনাকে রাখতে হচ্ছে, চাকরি স্থল আপনার ভালো হচ্ছে কিন্তু কালিগদের সঙ্গে সমস্যা থাকছে, ট্যুরের জায়গা আপনার কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে, সুচিকিৎসার জায়গা আপনার কিন্তু তৈরি হচ্ছে, পুরনো রোগ ভোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন, সন্তান প্রাপ্তি হচ্ছে। তবে চিত্রা নক্ষত্রের মানুষকে একটু কিন্তু চিন্তা ভাবনা করে ধীরে সুস্থে চলতে পারলে দু হাজার চব্বিশ বছর আপনি অবশ্যই অবশ্যই সফলতা সেটা কিন্তু লাভ করতে পারবেন। ভালো থাকবেন উত্তরফাল্গুনী চিত্রা এবং হস্তা নক্ষত্রের মানুষ। আপনাদের নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। আপনাদের দু হাজার চব্বিশের আলোচনা আমরা এখানেই শেষ করছি না, আরো কিছু আলোচনা থাকবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন, খুব ভালো থাকবেন তিনটি নক্ষত্রের মানুষ। নমস্কার, জয় মাতারা।